দীর্ঘদিন ধরেই অপরাধ আর দুর্নীতির সাগরে ভাসছে রাধানগর এলাকা। সংগঠিত নেশাচক্রের আঁতুড়ঘর হিসেবে পরিচিত রাধানগর। চুরি, ছিনতাই আর নানান অপরাধের বিভিন্ন ঘটনা স্থানীয় এলাকা থেকে বারবার উঠে এসেছে। স্থানীয় এলাকার পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করার পরিবর্তে এবার নির্লজ্জ গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়ে এলাকার পরিবেশকে আরও অশান্ত করে তুললেন স্থানীয় বিজেপির দুই নেত্রী, ওয়ার্ড সেক্রেটারি পায়েল দাস ও 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সান্ত্বনা সাহা। গতকাল কাউন্সিলর সান্ত্বনা সাহার বিরুদ্ধে মারধরের অভিযোগ করেছিলেন ওয়ার্ড সেক্রেটারি পায়েল দাস। এদিন বেশ কয়েকজন সমর্থককে নিয়ে স্থানীয় আবাসনের সামনে আবারও সরব হন পায়েল দাস। তাকে কাউন্সিলর সান্ত্বনা সাহা মারধর করেছে, এই অভিযোগ তুলে দলের শীর্ষ নেতাদের কাছে বিচার দাবি করেন তিনি। তবে স্থানীয় সূত্রের খবর, এলাকায় আধিপত্য ও কামাই বাণিজ্যের ঠিকা কার হাতে থাকবে, এই বিবাদ নিয়েই দুই নেত্রীর মধ্যে চলছে চুল টানাটানি।
আমার চুল ধরে এখানে প্রচণ্ডভাবে মারধর করে, আমার গলার চেইন ছিঁড়ে ফেলে, আমার মোবাইলটাকে এনে সবার সামনে যেইভাবে মানে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে সম্পূর্ণ। তারপর
কাউন্সিলর সান্ত্বনা সাহা তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছেন বলেও অভিযোগ করেন পায়েল দাস। তবে গোষ্ঠী কোন্দলের নাটক অবশ্য এখানেই শেষ হয়নি। পাল্টা রীতিমতো সাংবাদিক সম্মেলন করে পায়েল দাসের আনা অভিযোগকে মিথ্যা বলে মন্তব্য করেছেন কাউন্সিলর সান্ত্বনা সাহা। তার দাবি, পায়েল দাস ও তার ভাইদের অপরাধের প্রতিবাদ করার কারণেই তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছেন ওয়ার্ড সেক্রেটারি পায়েল দাস।
দৌড়িনি। সে আমি বিকেলবেলা যখন আপনাদের নিউজের চ্যানেলে আমি দেখতে পেলাম যে সেই সমস্ত ব্যাপার, আরে কি, আমি অবাক হয়ে গেলাম, এই সমস্ত ঘটনা কি?
আপনি নাকি কিন্তু ধাক্কা মারছেন কইছে?
না, আমি কিছুই করিনি ওকে।
বিপন্ন মানুষের পাশে না দাঁড়িয়ে দুইজন প্রতিনিধির এই মারমুখী কোন্দল নিয়ে স্থানীয় মানুষের মধ্যে রীতিমতো ছি ছি রব উঠেছে। তাদের সাফ বক্তব্য, ভাত দেবার মুরদ নাই আর কিল মারার গোসাই গোছের এসব নেত্রীকে বিদায় দিলেই উজ্জ্বল হবে দলের ভাবমূর্তি, আর সরকারি সুবিধা পাবে প্রকৃত গরিব অংশের মানুষজন। ঘটনা নিয়ে অবশ্য নীরব প্রদেশ বিজেপি শীর্ষ নেতৃত্ব। Bureau report, News Now.